তাহলে শিশুর সাথে খেলাধুলা করা কত গেল?
তাহলে শিশুর সাথে খেলাধুলা করা কত গেল?
20। আর শেষ করে দেবেন ইনশাআল্লাহ, আর কিছু একটু শোনেন।
শেষ করে দেবেন ইনশাআল্লাহ। আর কিছু 21 নম্বর, শিশু সন্তানকে ভালোবাসা, এটা মাঝে মাঝে প্রকাশ করবেন।
21 নম্বর, শিশু সন্তানকে ভালোবাসা, এটা মাঝে মাঝে প্রকাশ করবেন। আগের বর্ণনা গেছে কোন সাহাবীর ব্যাপারে?
আগের বর্ণনা গেছে কোন সাহাবীর ব্যাপারে হুসাইন, এবার হযরত হাসানের ব্যাপারে একটা হাদিস শোনাই।
হুসাইন। এবার হযরত হাসানের ব্যাপারে একটা হাদিস শোনাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সহিহ বুখারী 5884 নম্বর হাদিস।
সহিহ বুখারী 5884 নম্বর হাদিস।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাজার থেকে বাসায় আসছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাজার থেকে বাসায় আসছে।
আসার পর নবীজি বললেন, আইনা লুকা, লুকা কোথায়?
আসার পর নবীজি বললেন, আইনা লুকা, লুকা কোথায়?
বলবেন একটু কষ্ট করে, লুকা বলেন।
বলবেন লুকা বলেন।
লুকা, লুকা অর্থ হলো হ্যাংলা পাতলা শিশু, হ্যাংলা পাতলা শিশু।
লুকা, লুকা অর্থ হলো হ্যাংলা পাতলা শিশু, হ্যাংলা পাতলা শিশু।
তো নবীজি বলতেছে, আমার হ্যাংলা পাতলা হাসান কোথায়?
তো নবীজি বলতেছে, আমার হ্যাংলা পাতলা
আইনা লুকা, হ্যাংলা পাতলা হাসান কোথায়?
আইনা লুকা, হ্যাংলা পাতলা হাসান কোথায়?
মানে তিনি একটু হ্যাংলা পাতলা ছিলেন।
মানে তিনি একটু হ্যাংলা পাতলা ছিলেন।
তো হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে আসছে, ইলতাজামা, নবীজি তাকে জড়ায় ধরছে।
হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে আসছে, ইলতাজামা, নবীজি তাকে জড়ায় জড়ায় ধরে বললেন, আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহু, আল্লাহ আমি হাসানকে খুব ভালোবাসি, আহিব্বা, আল্লাহ আপনিও হাসানকে ভালোবাসেন।
জড়ায় ধরে বললেন, আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহু, আল্লাহ আমি হাসানকে খুব ভালোবাসি। ফা আহিব্বা, আল্লাহ আপনিও হাসানকে ভালোবাসেন। ও আহিব্বা মান আহাব্বা, আল্লাহ আমার হাসানকে যে ভালোবাসবে আপনি তাকে ভালোবাসেন।
আহিব্বা মান আহাব্বা, আল্লাহ আমার হাসানকে যে ভালোবাসবে আপনি তাকে ভালোবাসেন।
কথাটা দেখেন আবার কি, আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহু, আল্লাহ আমি হাসানকে ভালোবাসি।
কথাটা দেখেন আবার, আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহু, আল্লাহ আমি হাসানকে ভালোবাসি।
ফা আহিব্বা, আপনিও ভালোবাসেন।
আহিব্বা, আপনিও ভালোবাসেন।
ও আহিব্বা মাই ইউহিব্বু, আমার হাসানকে যে ভালোবাসবে আল্লাহ আপনিও তাকে ভালোবাসেন।
আহিব্বা মান ইউহিব্বু, আমার হাসানকে যে ভালোবাসবে আল্লাহ আপনিও তাকে ভালোবাসেন।
এই হাদিসের বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, নবীর এই কথা বলার পর, নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর হাসানের চেয়ে এত ভালোবাসার মানুষ আমার কাছে আর কেউ ছিল না।
এই হাদিসের বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, নবীর এই কথা বলার পর, নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর হাসানের চেয়ে এত ভালোবাসার মানুষ আমার কাছে আর কেউ ছিল না, আমি হাসানকে সবচেয়ে ভালোবাসতাম আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য।
আমি হাসানকে সবচেয়ে ভালোবাসতাম আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য। কত গেল? 21।
কত গেল?
22 নম্বর,
22 নম্বর,
শিশু সন্তানের 22 নম্বর অধিকার, শিশুকে রানে বসানো, রানে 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 বসায়া আদর করা।
শিশু সন্তানের 22 নম্বর অধিকার, শিশুকে রানে বসানো, রানে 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 বসায়া আদর করা।
আপনার দুটা শিশু সন্তান আছে, একটারে এই রানে বসাবেন আর একটাকে এই রানে বসাবেন।
আপনার দুটা শিশু সন্তান, একটারে এই রানে বসাবেন আর একটাকে এই রানে বসাবেন।
দুই রান কেন বললাম?
দুই রান কেন বললাম?
নবীজির দুই নাতিকে দুই রানে বসাইতেছে।
নবীজির দুই নাতিকে দুই রানে বসাইতেছে।
দেখেন, একজনের নবী হয় দাদা, আরেকজনের হয় নানা।
একজনের নবী হয় দাদা, আরেকজনের হয় নানা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যার দাদা তার নাম হলেন হযরত উসামা ইবনে যায়েদ, নবীজির পালক পুত্রের ছেলে উসামা।
যার দাদা তার নাম হলেন হযরত উসামা ইবনে যায়েদ, নবীজির পালক পুত্রের ছেলে উসামা।
তাহলে সম্পর্কে কি হয়? পালক পুত্রের ছেলে, তো নবীজি কি হবে?
তাহলে সম্পর্কে কি হয়? পালক পুত্রের ছেলে, নবীজি কি হবে?
দাদা।
দাদা।
আর নবীজির মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছেলে হাসান, তো সম্পর্কে কি হবে?
আর নবীজির মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছেলে হাসান, সম্পর্কে কি হবে?
নানা।
নানা।
তো এক নাতিকে বসাইছে এক রানে, আরেক নাতিকে আরেক রানে।
তো এক নাতিকে বসাইছে এক রানে, আরেক নাতিকে আরেক রানে।
এক নাতির নবী হয় দাদা, আরেক নাতির নবী হন নানা।
এক নাতির নবী হয় দাদা, আরেক নাতির নবী হন নানা।
সহিহ বুখারীর 6003 নম্বর হাদিসের বর্ণনা।
সহিহ বুখারীর 6003 নম্বর হাদিসের বর্ণনা।
উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখুযুনি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ধরতেন, ওয়া ইউকইদুনি আলা ফাখিযিহি ওয়া ইউকইদুল হাসানা আলা ফাখিযিহিল উখরা।
উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখুযুনি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ধরতেন, ওয়া ইউকইদুনি আলা ফাখিযিহি আলা ফাখিযিহি।
এক রানের মধ্যে আমাকে বসাইতেন, আরেক রানে হাসানকে বসাইতেন।
এক রানের মধ্যে আমাকে বসাইতেন, আরেক রানে হাসানকে বসাইতেন।
সুম্মা ইয়াজুম্মুহুমা, এরপর তাদের দুইজনকে এইভাবে নবী মিলাইতেন।
এরপর তাদের দুইজনকে এইভাবে নবী মিলাইতেন।
মিলানোর পর আল্লাহকে বলতেন, আল্লাহুম্মা রহামহুমা ফাইন্নী আরহামুহুমা।
মিলানোর পর আল্লাহকে বলতেন, ফাইন্নী আরহামুহুমা।
আল্লাহ, আমি আমার এই দুই নাতিকে খুব মায়া করি, খুব মায়া করি।
আমি আমার এই দুই নাতিকে খুব মায়া করি, খুব মায়া করি।
আল্লাহ আপনিও আমার এই দুই নাতিকে মায়া করেন, দয়া করেন।
আপনিও আমার এই দুই নাতিকে মায়া করেন, দয়া করেন।
তাহলে আপনি আপনার দুটা শিশুকে দুই রানে নেবেন।
তাহলে আপনি আপনার দুটো শিশুকে দুই রানে নেবেন।
এভাবে মাঝে মাঝে জড়িয়ে ধরে বলবেন, আল্লাহ, যদি আরবিটা পড়েন মাশাআল্লাহ ভালো, আল্লাহুম্মা আরহামহুমা ফাইন্নী আরহামুহুমা।
এভাবে মাঝে মাঝে জড়িয়ে ধরে বলবেন, আল্লাহ, যদি আরবিটা পড়েন মাশাআল্লাহ ভালো, আল্লাহুম্মা আরহামহুমা ফাইন্নী আরহামুহুমা।
আল্লাহ, আমি আমার এই দুই ছেলে মেয়েকে খুব মায়া করি, মমতা করি, মহব্বত করি।
আল্লাহ, আমি আমার এই দুই ছেলে মেয়েকে খুব মায়া করি, মমতা করি, মহব্বত করি।
আল্লাহ, আমার এই ছেলে মেয়েগুলোকেও আপনি মমতার চাদরে জড়িয়ে নেন, আবদ্ধ করে নেন।
আল্লাহ, আমার এই ছেলে মেয়েগুলোকে আপনি মমতার চাদরে জড়িয়ে নেন, আবদ্ধ করে নেন।
আমার সন্তানগুলোকেও আপনি মায়া করেন, দয়া করেন।
আমার সন্তানগুলোকেও মায়া করেন, দয়া করেন।
এই দোয়া শিশুর জন্য করা, রানে বসায়।
এই দোয়া শিশুর জন্য করা, রানে বসায়।
কত গেল?
কত গেল?
22। 23 নম্বর, শিশুকে স্নেহ করা।
23 নম্বর, শিশুকে স্নেহ করা।
শুধু নিজের শিশু না, অন্যের শিশুকেও স্নেহ করবেন।
শুধু নিজের শিশু না, অন্যের শিশুকেও স্নেহ করবেন।
তিরমিজির হাদিস 1920 নম্বর হাদিস।
তিরমিজির হাদিস 1920 নম্বর হাদিস।
قال رسول الله صلى الله عليه وسلم ليس منا من لم يرحم صغيرنا ولم يعرف شرف كبيرنا।
قال رسول الله صلى الله عليه وسلم ليس منا من لم يرحم صغيرنا ولم يعرف شرف كبيرنا।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি শিশুকে স্নেহ করে না আর বড়কে শ্রদ্ধা করে না, সম্মান করে না, সে আমাদের অন্তর্ভুক্ত না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি শিশুকে স্নেহ করে না আর বড়কে শ্রদ্ধা করে না, সম্মান করে না, সে আমাদের অন্তর্ভুক্ত না।
নিজের শিশুকেও মায়া করবেন, অন্যের শিশুকেও মায়া করবেন।
নিজের শিশুকেও মায়া করবেন, অন্যের শিশুকেও মায়া করবেন।
কিছু মানুষ আছে, সে শুধু নিজের শিশুকে মায়া করে, অন্যের শিশুদেরকে দেখলে মেজাজটা খারাপ করে রাখে।
কিছু মানুষ আছে সে নিজের শিশুকে মায়া করে, অন্যের শিশুদেরকে দেখলে মেজাজটা খারাপ করে রাখে।
দেখবেন এর চেহারার দিকে তাকাইলে মনে হয় এশিয়া মহাদেশ চালায়, আসলে আপনাদের এলাকা চা দোকানের সামনে বসে রয়েছে।
দেখবেন এর চেহারার দিকে তাকাইলে মনে হয় এশিয়া মহাদেশ চালায়, আসলে আপনাদের এলাকা চা দোকানের সামনে বসে রয়েছে।
মানে ভাবে কি মনে হয়, কি বুঝায়, কি চালায়, আসলে বসে রয়েছে কই? হ্যাঁ, এমন ভাবে থাকে, একটা শিশু ওর দিকে তাকায়, শিশু ভয় পায়, আরে দেখলে, শিশু দেখলে তারা দেখলে ভয় পায়।
শিশু ভয় পায়, আরে দেখ, শিশু দেখলে তারা দেখলে ভয় পায়।
তো আপনি কেন এইভাবে শিশুর সামনে থাকেন?
তো আপনি কেন এইভাবে শিশুর সামনে থাকেন?
হ্যাঁ, মানে আপনি কে?
মানে আপনি কে?
যার শিশুকে দেখবেন একটা হাসি দিবেন, একটা মুচকি হাসি দিবেন।
যার শিশুকে দেখবেন একটা হাসি দিবেন, একটা মুচকি হাসি দিবেন, বাচ্চাকে দেখলে একটা হাসি দিবেন, ওর মন বড় হয়ে যায়।
এই বাচ্চাকে দেখলে একটা হাসি দিবেন, ওর মন বড় হয়ে যায়। আপনি এমন ভাবে তাকাইলেন ওর দিকে, ও ভয় পায়া এই রাস্তায় আর কোনোদিনই আসে না, ডরে।
আপনি এমন ভাবে তাকাইলেন ওর দিকে, ভয় পায় এই রাস্তায় আর কোনোদিনই আসে না, ডরে।
এটা কেন?
এটা কেন
এগুলো করবেন না। নিজের শিশুকে যেমন একটু হাসি দেন, অন্যের শিশুকে দেখলেও এমনি একটা আপনার মন খারাপ থাকলেও ওরে একটা হাসি দিবেন, কারণ ও নিষ্পাপ, ও বুঝে না, ওর কোনো গুণা নাই, কিচ্ছু বুঝে না।
করবেন না? নিজের শিশুকে যেমন হাসি দেন, অন্যের শিশুকে দেখলেও আপনার মন খারাপ থাকলেও একটা হাসি দিবেন, কারণ বুঝে না, কোনো গুনাহ নাই, কিচ্ছু বুঝে না।
ওরে একটা হাসি দিয়ে খুশি করেন, রব আপনাকে খুশি করে দিবে।
ওরা একটা হাসি দিয়ে খুশি করেন, রব আপনাকে খুশি করে দিবে।
কয় নাম্বার গেল? 23।
কয় নাম্বার গেল? 23।
24 নম্বর, শিশুকে চুমু দেওয়া।
24 নম্বর, শিশুকে চুমু দেওয়া।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সহিহ
সহিহ বুখারী,
বুখারীর 5997 নম্বর হাদিস।
সহিহ বুখারীর 5997 নম্বর হাদিস।
আকরা ইবনে হাবেস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, ইন্নালি আশারাতাম মিনাল ওয়ালাদ মা কাব্বালতু আহাদাম মিনহুম।
আকরা ইবনে হাবিস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, ইন্নালি আশারাতাম মিনাল ওয়ালাদ মা কাব্বালতু আহাদাম মিনহুম।
নবীর এক সাহাবী নবীকে বলে, হুজুর আমার 10 জন সন্তান, আমি একজনকেও চুমা দেই না।
নবীর এক সাহাবী নবীকে বলে, হুজুর আমার 10 জন সন্তান, আমি একজনকেও চুমা দেই না।
আমার 10 জন সন্তান, আমি একজনকেও চুমু দেই না।
আমার 10 জন সন্তান, আমি একজনকেও চুমু দেই না।
নবীজি বলেন, কি বলো তুমি, তোমার ভিতরে দয়া মায়া নাই?
নবীজি বলেন, কি বলো তুমি, তোমার ভিতরে দয়া মায়া নাই?
মান লা ইয়ারহাম লা ইউরহাম, যে দয়া করে না তাকে আল্লাহর পক্ষ থেকে দয়া করা হয় না।
লা ইয়ারহাম লা ইউরহাম, যে দয়া করে না তাকে আল্লাহর পক্ষ থেকে দয়া করা হয় না।
তুমি যদি তোমার সন্তানকে চুমু না দাও, মায়া না করো, তোমাকে তো মায়া করা হবে না।
তুমি যদি তোমার সন্তানকে চুমু না দাও, মায়া না করো, তোমাকে তো মায়া করা হবে না।
শিশুকে চুমা দিবা, তোমার সন্তানকে তুমি আদর করবা, তাহলে আল্লাহ তোমাকে দয়া করবে, মায়া করবে।
শিশুকে চুমা দিবা, তোমার সন্তানকে তুমি আদর করবা, আল্লাহ তোমাকে দয়া করবে, মায়া করবে।
25 নম্বর, খাবার যখন খাবেন শিশুকে অগ্রাধিকার দেওয়া।
25 নম্বর, খাবার যখন খাবেন শিশুকে অগ্রাধিকার দেওয়া।
একটা ফল খাইতেছেন, একটা ভালো জিনিস খাইতেছেন, শিশুরে একটু দিয়ে নিবেন, পরে আপনি খাইবেন।
একটা ফল খাইতেছেন, একটা ভালো জিনিস খাইতেছেন, শিশুরে দিয়ে দিবেন, পরে আপনি খাইবেন।
ও যদি পুরাটা খায়ালায় খায়ালায়, ও যদি পুরাটা খেয়ে ফেলতে পারে খেয়ে ফেলুক, আপনারা দরকার নাই।
ও যদি পুরাটা খায়ালায় খায়ালায়, পুরাটা খেয়ে ফেলতে পারে খেয়ে ফেলুক, আপনারা দরকার নেই।
আর যদি না কিছু খায়া আপনারা দেয়, আলহামদুলিল্লাহ।
আর যদি না কিছু খায়া আপনারা দেয় আলহামদুলিল্লাহ।
হ্যাঁ। হাদিসের মধ্যে আসছে, উতিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাকুরাতিল ফাতিহা, গাছের প্রথম ফলটা আল্লাহ রসুলের জন্য হাদিয়া আসতো।
হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাকুরাতিল ফাতিহা, গাছের প্রথম ফলটা আল্লাহ রাসূলের জন্য হাদিয়া আসতো।
গাছের প্রথম ফল উতিয়া রসুলুল্লাহ, নবীজিকে দেওয়া হতো বিবাকুরতিল ফাতিহা।
গাছের প্রথম ফল উতিয়া রাসূলুল্লাহ নবীজিকে দেওয়া হতো বিবাকুরাতিল ফাতিহা।
মনে রাখবেন, বাকুরতুল ফাকিহা অর্থ হলো গাছের প্রথম ফল।
মনে রাখবেন, বাকুরাতুল ফাতিহা অর্থ হলো গাছের প্রথম ফল, বাকুরাতুল ফাতিহা মানে হলো গাছের প্রথম ফল, ফাতিহা মানে ফল।
বাকুরতুল ফাতিহা মানে হলো গাছের প্রথম ফল, ফাকিহা মানে ফল। তো এখানে বিবাকুরতিল ফাকিহা মানে গাছের প্রথম ফলটা নবীজির কাছে হাদিয়া আসতো, যেটা বর্তমানেও মাশাআল্লাহ অনেকে এগুলা পাঠিয়ে থাকে এতিমখানা, মাদ্রাসায়, ওলামায়ে হজরতদের কাছে অনেকে পাঠায় মাশাআল্লাহ।
তো এখানে বিবাকুরাতিল ফাতিহা মানে গাছের প্রথম ফলটা নবীজির কাছে হাদিয়া আসতো, যেটা বর্তমানেও মাশাআল্লাহ অনেকে এগুলা পাঠিয়ে থাকে এতিমখানা, মাদ্রাসায়, ওলামায়ে হযরতদের কাছে অনেকে পাঠায় মাশাআল্লাহ।
এরকম নবী কি করতেন?
এরকম নবী কি করতেন?
ওই ফলটা নিয়ে দোয়া করতেন, আল্লাহ এই প্রথম ফলেও বরকত দেন, আর এই বাগানের শেষ ফলেও আপনি বরকত দিয়েন।
ওই ফলটা নিয়ে দোয়া করতেন, আল্লাহ এই প্রথম ফলেও বরকত দেন, আর এই বাগানের শেষ ফলেও আপনি বরকত দিন।
এটা বলার পর সুম্মা ইউতিহা মান ইয়াকুনু ইনদাহু মিনাস সিবিয়ান, নবীজির পাশে যে শিশু থাকতো ওই শিশুকে ফলটা দিয়ে দিতেন, নাও তুমি ফলটা খাও।
এটা বলার পর নবীজির পাশে যে শিশু থাকতো ওই শিশুকে ফলটা দিয়ে দিতেন, নাও তুমি ফলটা খাও।
সুবহানাল্লাহ। প্রথমে ফলটা নবীজি নিতেন, নিয়ে দোয়া করতেন, ফলের বাগানের জন্য দোয়া করতেন।
সুবহানাল্লাহ। প্রথমে ফলটা নবীজি নিতেন, নিয়ে দোয়া করতেন, ফলের বাগানের জন্য দোয়া করতেন।
এরপরে নবী তার পাশে থাকা শিশুকে দিয়ে দিতেন।
এরপরে নবী তার পাশে থাকা শিশুকে দিয়ে দিতেন।
কত নম্বর গেল? 25।
কত নম্বর গেল? 25।
26 নাম্বার, এটা আমার সাথে সবাই বলেন, বলেন, ছলে বলে, হাসির ছলেও মজা করেও শিশুর সাথে মিথ্যা কথা বলা যাবে না।
26 নম্বর, এটা আমার সাথে সবাই বলেন, বলেন, ছলে বলে, হাসির ছলেও মজা করেও শিশুর সাথে মিথ্যা কথা বলা যাবে না।
আব্বু এদিকে আসো মজা দিব, আসার পর মজা দেন নাই, মিথ্যা কথা।
আব্বু এদিকে আসো মজা দিব, আসার পর মজা দেন নাই, মিথ্যা কথা।
আব্বু এদিকে আসো তোমাকে খেলনা কিনে দিব, দেন নাই খেলনা কিনে, মিথ্যা কথা।
আব্বু এদিকে আসো তোমাকে খেলনা কিনে দিব, দেন নাই খেলনা কিনে, মিথ্যা কথা।
শিশুর সাথে মিথ্যা কথা বলা যাবে না।
শিশুর সাথে মিথ্যা কথা বলা যাবে না।
দলিল আবু দাউদ 4991, 4991 নম্বর হাদিস।
দলিল আবু দাউদ 4991, 4991 নম্বর হাদিস।
আব্দুল্লাহ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, দাআতনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দাআতনি উম্মি ওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি বাইতি।
আব্দুল্লাহ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, দাআতনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দাআতনি উম্মি ওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি বাইতি।
দাআতনি উম্মি, আমার আম্মা আমারে ডাকছে।
দাআতনি উম্মি, আমার আম্মা আমারে ডাকছে।
নবীজি আমাদের বাসায় ছিলেন।
নবীজি আমাদের বাসায় ছিলেন।
আমার আম্মা আমাকে ডেকে বললেন, তাআল উতিকা, বাবা এদিকে আসো, আমি তোমাকে কিছু দিব।
আমার আম্মা আমাকে ডেকে বললেন, তাআল উতিকা, বাবা এদিকে আসো, আমি তোমাকে কিছু দিব।
নবীজি আমার আম্মাকে বললেন, মাযা আরাদতি আন তুতিহি, এই তুমি তোমার ছেলেকে কি দিবা?
নবীজি আমার আম্মাকে বললেন, মাযা আরাদতি আন তু'তিহি, এই তুমি তোমার ছেলেকে কি দিবা?
আমার আম্মা জবাব দিলেন, উতিহি তামার, হুজুর আমি আমার ছেলেকে খেজুর দিব।
আমার আম্মা জবাব দিলেন, উতিহি তামার, হুজুর আমি আমার ছেলেকে খেজুর দিব।
নবীজি বললেন, লাউলাম তুতিহি শাইআ কুতিবাত মিনকি ইনদাল্লাহি কাযিবা, তুমি যদি তোমার সন্তানকে ডাকার পর কিছু না দিতা, তোমার নামে আল্লাহর কাছে একটা মিথ্যা কথা লেখা হয়ে যেত।
নবীজি বললেন, লাউলাম তু'তিহি শাইআ কুতিবাত মিনকা ইনদাল্লাহি কাযিবা, তুমি যদি তোমার সন্তানকে ডাকার পর কিছু না দিতা, তোমার নামে আল্লাহর কাছে একটা মিথ্যা কথা লেখা হয়ে যেত।
কি দলিল আসেনি? আমরা কিন্তু এরকম মিথ্যা কথা প্রচুর বলি। হ্যাঁ, অনেকে ভাবতেছে হুজুর আপনি এটা কি বললেন, তো এটা হাদিস বললাম।
এটা হাদিস বললাম।
আবু দাউদ 4991 নম্বর হাদিস।
আবু দাউদ 4991 নম্বর হাদিস।
নবীজি বলছেন, তুমি যদি শিশুকে ডাকার পর ছলে বলে ডাকলা আর কিছু না দিলা, তোমার নামে একটা মিথ্যা কথা লেখা হবে।
বলছেন, তুমি যদি শিশুকে ডাকার পর ছলে বলে ডাকলা আর কিছু না দিলা, তোমার নামে একটা মিথ্যা কথা লেখা হবে।
শিশুকেও ধোকা দেওয়া যাবে না। কত গেল?
শিশুকেও ধোকা দেওয়া যাবে না। কত গেল?
26।
26।
27 নম্বর
27 নম্বর
সহিহ বুখারীর বর্ণনা,
সহিহ বুখারীর বর্ণনা,
শিশু সন্তানকে যখন খাবার খাবে, শিশু সন্তান যখন আমাদের কারো সাথে যখন খাবার খাবে, তখন শিশু সন্তানকে খাবার খাওয়ার মাঝে মাঝে ভুল হইলে ভুল ধরিয়ে দেওয়া, এটা হলো 27 নম্বর।
শিশু সন্তানকে যখন খাবার খাবে, শিশু সন্তান যখন আমাদের কারো সাথে যখন খাবার খাবে, তখন শিশু সন্তানকে খাবার খাওয়ার মাঝে মাঝে ভুল হইলে ভুল ধরিয়ে দেওয়া, এটা হলো 27 নম্বর।
সহিহ বুখারীর বর্ণনা 5376 নম্বর হাদিস।
সহিহ বুখারীর বর্ণনা 5376 নম্বর হাদিস।
এই হাদিসের মধ্যে আসছে,
এই হাদিসের মধ্যে আসছে,
ওমর ইবনে আবি সালামা তিনি বলেন, আমি নবীজির ঘরে ছিলাম, ছোট মানুষ, কানাত ইয়াদি তাতিশু ফিস সফহা, আমার হাতটা খাবার খাওয়ার সময় প্লেটে খালি চারোদিকে যাইতো।
ওমর ইবনে আবি সালামা তিনি বলেন, আমি নবীজির ঘরে ছিলাম, ছোট মানুষ, কানাত ইয়াদি তাতিশু ফিস সুফরা, আমার হাতটা খাবার খাওয়ার সময় প্লেটে খালি চারদিকে যাইত, মনে করেন এক আমার হাত কখনো এখানে কখনো ওখানে যায়।
মনে করেন এক লগে খাবার খায় তো আমার হাত কখনো এখানে যায়, কখনো ওখানে যায়। নবীজি আমাকে বললেন, ইয়া গোলাম, এ বৎস শোনো, সাম্মিল্লাহ, খাবারের শুরুতে বিসমিল্লাহ বলবা, ওয়াকুল বিয়ামিনিক, ডান হাতে খাইবা, ওয়াকুল মিম্মা ইয়ালিক, তোমার সামনে থেকে খাইবা।
নবীজি আমাকে বললেন, ইয়া গোলাম, এ বৎস শোনো, সাম্মিল্লাহ, খাবারের শুরুতে বিসমিল্লাহ বলবা, ওয়াকুল বিয়ামিনিক, ডান হাতে খাইবা, ওয়াকুল মিম্মা ইয়ালিক, তোমার সামনে থেকে খাইবা।
দেখেন কত সুন্দর তিনটা সুন্নাহ একসাথে শিখিয়ে দিল।
দেখেন কত সুন্দর তিনটা সুন্নাহ একসাথে শিখিয়ে দিল।
সাম্মিল্লাহ, শোনো, বিসমিল্লাহ বলে খাইবা, ওয়াকুল বিয়ামিনিকা, ডান হাতে খাইবা, ওয়াকুল মিম্মা ইয়ালিকা, তোমার সামনে থেকে তুমি খাইবা।
সাম্মিল্লাহ, শোনো, বিসমিল্লাহ বলে খাইবা, ওয়াকুল বিয়ামিনিকা, ডান হাতে খাইবা, ওয়াকুল মিম্মা ইয়ালিকা, তোমার সামনে থেকে তুমি খাইবা।
কিভাবে শিশুকে কথাগুলো নবীজি শিখাইয়া দিলেন।
কিভাবে শিশুকে কথাগুলো নবীজি শিখাইয়া দিলেন।
খাইবা আল্লাহর নাম নিয়া, খাইবা ডান হাতে, তুমি খাবার খাইবা তোমার সামনে থেকে, তুমি এরকম পুরা প্লেটের মধ্যে হাত নাড়াচাড়া করবা না।
খাইবা আল্লাহর নাম, খাইবা ডান হাতে, তুমি খাবার খাইবা তোমার সামনে থেকে, প্লেটের মধ্যে হাত নাড়াচাড়া করবা না।
এইভাবে শিশুকে আপনার ভুল হলে ভুল ধরিয়ে দেওয়া।
এইভাবে শিশুকে আপনার ভুল হলে ভুল ধরিয়ে দেওয়া।
আর একটা হাদিস শোনেন, সহিহ বুখারীর বর্ণনা, হাসান রাদিয়াল্লাহু তাআলা একদিন খাবার খাইছে, ছোট মানুষ, কি করছে তিনি?
আরেকটা হাদিস সহিহ বুখারীর বর্ণনা, হাসান রাদিয়াল্লাহু তাআলা একদিন খাবার খাইছে, ছোট মানুষ, কি করছে তিনি?
হাসান রাদিয়াল্লাহু তাআলা আখাদাল হাসান তামারাতাম মিন তামরি সদকা, সদকার একটা খেজুর উনি মুখের মধ্যে দিয়ে দিছে।
হাসান রাদিয়াল্লাহু তাআলা আখাদাল হাসান তামারাতাম মিন তামরি সাদকা, সদকার একটা খেজুর উনি মুখের মধ্যে দিয়ে দিছে।
কিসের?
কিসের?
নবী পরিবারের জন্য সদকা খাওয়া হারাম, নবী পরিবারের জন্য সদকা খাওয়া জায়েজ নাই।
নবী পরিবারের জন্য সদকা খাওয়া হারাম, নবী পরিবারের জন্য সদকা খাওয়া জায়েজ নেই।
তো হযরত হাসান ছোট মানুষ সদকার খেজুর মুখে দিয়ে দিছে।
হযরত হাসান ছোট মানুষ সদকার খেজুর মুখে দিয়ে দিছে।
মুখে দেওয়ার পর নবীজি বললেন কিখ কিখ, কি বললেন?
মুখে দেওয়ার পর বললেন কি কি বললেন?
হ্যাঁ, কিখ কিখ মানে হলো তাড়াতাড়ি বমির মতো একটা করলেন, তাড়াতাড়ি বের করো, বের করো, মুখ থেকে বের করো, এটা বের করো।
মানে হলো তাড়াতাড়ি বমির মতো একটা করলেন, তাড়াতাড়ি বের করো, মুখ থেকে বের করো, বের করো।
আমার শার্ত আন্না লা নাকুলু সাদাকা, তুমি জানো না আমাদের পরিবার সদকা খাই না আমরা, আমাদের জন্য সদকা হালাল না, এটা জানো না?
আমার শার্ত আন্না লা নাকুলু সাদাকা, জানো না আমাদের পরিবার সদকা খাই না আমরা, আমাদের জন্য সদকা হালাল না, এটা জানো না, তাড়াতাড়ি বের করো।
তাড়াতাড়ি বের করো। তা কি শিখলাম? শিশু সন্তান আমাদের সাথে যখন খাবার খাবে, খাবার খাওয়ার সময় যদি কোনো ভুল করে তার এই ভুলটা ধরিয়ে দেওয়া।
শিখলাম শিশু সন্তান আমাদের সাথে খাবার খাবে, খাবার খাওয়ার সময় যদি কোনো ভুল করে তার এই ভুলটা ধরিয়ে দেওয়া।
আল্লাহ আমাদেরকে এই কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে এই কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন।
কত নাম্বার গেল?
কত নাম্বার গেল?
27 নাম্বার গেল। হ্যাঁ, 27।
27 নাম্বার।
28 নাম্বার, শিশুর মায়ের মাঝে আর শিশুর মাঝে বিচ্ছেদ না ঘটানো।
28 নাম্বার, শিশুর মায়ের মাঝে আর শিশুর মাঝে বিচ্ছেদ না ঘটানো।
ঝগড়া লাইগা বলে দিছে, তোর ছেলের মুখ দেখবি না, কিন্তু মেয়ের মুখ দেখবি না।
ঝগড়া লাইগা বইলা দিছে, ছেলের মুখ দেখবি না, কিন্তু মেয়ের মুখ দেখবি না, শিশুর মারে হুমকি দেয় ঘরের অভিভাবকরা, না এগুলা না বলা।
শিশুর মারে হুমকি দেয় ঘরের অভিভাবকরা, না এগুলা না বলা। তিরমিজির হাদিস।